আসসালামু আলাইকুম। আজ 28/8/2024। আজকে আমরা দেখাবো এই চারটা গাভী কি কি জাত, কেমন বয়স, বা এখান থেকে কিনলে এগুলো কীরকম দামের মাধ্যমে কিনতে পারবেন। তো চলেন দেখাই। এই পাশে একটা আছে, এটার বয়স 4 দাঁত, এবারে প্রথম বাচ্চা দিবে। বাচ্চা দেওয়ার সময় মোটামুটি 1 মাস আছে। গরুটা আমরা একটু উঠাই দিয়ে দেখাই। এই গরুটা 1 মাসের মধ্যে বাচ্চা দিবে। এই গরুটা হলস্টেইন ফ্রিজিয়ান। এই গরুটার দাম রাখা যাবে 1,35,000 টাকা। এই পাশে আর একটা গাভী আছে, এই গাভীটাও আপনাদের দেখাই। এই গাভীটা আগে একটা বাচ্চা দিছে, এবারে দ্বিতীয় নম্বর বাচ্চা দেবে। বয়স 6 দাঁত। বাচ্চা দেওয়ার সময় মোটামুটি আছে 20 থেকে 22 দিন, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিয়ে দিবে। আমরা এই পাশ ঘুরে দিই, একটু ভালোভাবে দেখা দিই আপনাদের। দেখেন এই পাশে আরো একটা গাভী আছে, এটার বয়স মাত্র 2 দাঁত, এবারে প্রথম টাইমে বাচ্চা দিবে। এই গরুটা বাচ্চা দেওয়ার সময় আপনার আছে মোটামুটি 15 থেকে 16-17 দিন, এর মধ্যেই বাচ্চা দিয়ে দিবে। আমরা এই পাশে একটু ঘুরাই দিয়ে দেখাই দিই। এই যে দেখেন, এই গরুটা প্রথম রাউন্ডে বাচ্চা দিবে, বয়স মাত্র 2 দাঁত। এই পাশে আরো একটা আছে, এটা একটা দাঁত কেবল ভাঙিছে। এই গরুটা বাচ্চা দিয়েছে মোটামুটি 6-7 দিন হয়েছে। এই গরুটা অলরেডি 13-14 লিটার দোয়াচ্ছি। দেখেন, কেউ যদি কিনতে চান যে নম্বরটা দেওয়া আছে এই নম্বরের সাথে যোগাযোগ করলে এই গাভীগুলো নিতে পারবেন। এই গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান, এই পাশে বাচ্চা আছে, বাচ্চাটা মেয়ে বাচ্চা। যদি কারোর পছন্দ হয় একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। 01765489426, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সকল গাভী ক্রয় করতে পারবেন। আর এই নম্বরটা ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। কেউ যদি ভিডিও ফোন দিতে চান এই নাম্বারে ভিডিও ফোন দিয়ে গরুগুলো দেখতে পারবেন। আমাদের প্রতি সপ্তাহে গরু নামে, প্রতি সপ্তাহে গরু নামে হচ্ছে এখানে প্রত্যেকটা বৃহস্পতিবারে আপনারা সকালে আসলে ভরপুর গরু দেখতে পারবেন। অর্থাৎ বুধবারে দিনগত রাতে নামে, অর্থাৎ আজকে যে বুধবার, এই বুধবারে গরু নামবে। আমাদের গরু নামবে মোটামুটি রাত 8টা 9টার মধ্যে। আজকে আরও এক গাড়ি গরু আসবে। তো ও গাভীগুলো আমরা দেখাতে পারবো আগামীকালকে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।